শত্রুকে হাতে না মেরে ভাতে মারুন, এমন একটা বিদ্যা আজকে নিয়ে আসতেছি। শত্রুর শরীরে সাপের বিষ চালান, সে বাঁচবেও না, মরবেও না, জেন্দা মরা হয়ে থাকবে। পুরা শরীর তার বিষে জর্জরিত হয়ে যাবে। কোনো ডাক্তারি ওষুধ খায়ও তার ব্যথা কমবে না, এবং কি কোনো পরীক্ষা করে ডাক্তারি কোনো রেজাল্ট রিপোর্ট পজিটিভ আসবে না, নেগেটিভ আসবে। কোনো রোগ ধরা পড়বে না। এমন একটা বিদ্যা আপনাদের মাঝে নিয়ে আসলাম। যদি সঠিক নিয়মে কাজটা করতে পারেন, 100% কাজ হবে ইনশাআল্লাহ। তবে অনুরোধ করব, অবৈধ কাজে যার তার উপর সাধারণ কথা কাটাকাটি নিয়ে এই বিদ্যাটি প্রয়োগ করবেন না, তা না হয়তো তার জীবন, শত্রুর জীবন শেষ। আপনারা দেখছেন তান্ত্রিক গুরু ফজলু শাহ ইউটিউব চ্যানেল। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির জন্য নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ রহমতে। আমি শুরু করছি। আলোচনা শুরু করার আগে প্রথমে মহান আল্লাহ পাক, তার পেয়ারা হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভক্তি চুম্বন করে, পীর আউলিয়া গাউস কুতুব, আমার মুর্শিদ শাহ চন্দ্রপুরী, আমার চার উস্তাদ ও আমার মাতা পিতা গুরুজনদেরকে সম্মান শ্রদ্ধা করে, ভক্তি করে আমি আলোচনা শুরু করতেছি। আমি অনুরোধ করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার জন্য। অবশ্যই আপনারা এখান থেকে পরীক্ষিত একটি তদবির দিয়ে শত্রুকে ধ্বংস করতে পারবেন ইনশাআল্লাহ। তবে কাজটি করার আগে অবশ্যই কিছু কথা মাথায় রাখতে হবে। কাজটা করার আগে অবশ্যই নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করে নিতে হবে। এটা শুধু নকশাই নয়, এখানে সূরা লাহাব দ্বারাই শত্রুর গায়ে সাপের বিষ চালান দেওয়ার তদবির। আমি নিয়ম কানুন সহ বলবো, সূরা লাহাব কয়বার পাঠ করতে হবে এই নিয়ম সহ বলবো। আপনারা অবশ্যই চ্যানেলটা ঘুরে আসার জন্য অনুরোধ করছি, চ্যানেলটা ঘুরে আসা দেখবেন। যদি মনে করেন যেটা গুরুবিদ্যার চ্যানেল, কবিরাজ তো বহুত প্রকার আছে, ইউটিউবার কবিরাজও আছে, এবং কি চিকিৎসক, যারা অরিজিনালি চিকিৎসক, মানুষের চিকিৎসা করে, অনেক রোগী আসে, সেবা করে, চিকিৎসা করে, জিনে ধরা, বানজাদু, কুহুরি ইত্যাদি চিকিৎসক যে কবিরাজ যারা, তাদের কাছে আপনারা যাইয়ে চিকিৎসা করাবেন এবং কি কাজ শিক্ষা করার ইচ্ছা থাকলে শিক্ষা করবেন।
আগে যাচাই বাছাই করে দেখবেন সে অরিজিনাল চিকিৎসক কিনা, তার কাছে 4-5 প্রকার বিদ্যা আছে কিনা, কবিরাজি লাইন, তান্ত্রিক লাইন, গাছ গাছগাছালি ওষুধের লাইন, নকশা। শুধু নকশা দিয়ে কাজ হয় না, কিছু কিছু নকশা আছে বহুত ইউটিউবে পাওয়া যায়, কিন্তু ওইগুলো নকশা অনেকেই কাজ করবে কিনা সন্দেহ আছে। কেননা আপনারা একটা জিনিস গোপন কথা বলে দিই, যে নকশার নিচে দেখবেন যে কোনো সূরা বা যে কোনো মন্ত্র যুক্ত করা আছে, এগুলো দিয়ে কাজ করবেন, 100% কাজ হবে, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। শুধু আমার না, যে কারো চ্যানেলে ঢোকেন না কেন, দেখবেন যে নকশার সাথে মন্ত্র বা কোরআনের কোনো সূরা যুক্ত আছে, তাহলে ওইটা কাজ হবে। আপনারা এটা মনে করে ওই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে কিছু শিখতে পারবেন। তাহলে মনে করবেন যে এটা সঠিক বিদ্যা, সঠিক কাজ, তাহলে আপনাদের উপকারে আসবে। যাই হোক, কাজটা কীভাবে করবেন আমি মনোযোগ সহকারে বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, ধৈর্য সহকারে অবশ্যই শুনবেন। নিয়ম কানুন ভুল করা যাবে না, যেন নিজের ক্ষতি নিজেই কখনো করবেন না। কারণ যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে বা নিজের শরীর পাটবির বাড়ি মনে না থাকে, তাহলে নিজের শরীরে এর প্রভাব বিষটা লাগতে পারে। এটা একটা ভয়ঙ্কর বিষ, সাপের বিষ। আমি নিয়মটা বলতেছি, তারপর আমি নকশাটা বড় করে আপনাদেরকে আমি দিব, ওই সময় স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপরে নকশাটা যেভাবে বলবো এভাবে অঙ্কন করবেন। এখানে লেখা আছে, দেখেন আমি বলতেছি, নকশাটি মেক্সো জাফরান ও গোরচনা দিয়ে কাফনের কাপড়ে অঙ্কন করিবে যে কোনো অমাবস্যা রাতে, অর্থাৎ মাসে যে একটা অমাবস্যা আসে, এই অমাবস্যা রাত, যে কোনো অমাবস্যা রাত এই কাজটি করতে হবে। নকশা অঙ্কন করার পর সূরা লাহাব, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই সূরা যারা জানেন না এটা মুখস্থ করে নেবেন। সূরা লাহাব 109 বার পাঠ করে নকশাতে ফু দিতে হবে এবং মনে মনে শত্রুর কথা খেয়াল রাখবে এবং উলঙ্গ হয়ে কবরস্থানে পুরাতন কবরে দাফন করিবে। 24 ঘন্টার মধ্যে শত্রুর সারা শরীরে বিষাক্ত সাপের বিষ চালান হয়ে যাবে। কোনো ডাক্তার কবিরাজ এই রোগ ভালো করতে পারবে না। যখনই এই তাবিজ করব তখন উঠানোর হবে, তখনই রোগী সুস্থ হবে। অনেক শক্তিশালী তাবিজ, ভুল হলে নিজের ক্ষতি হবে, সাবধান। বুঝতে পারতেছেন বিষয়টা? অবশ্যই সাবধানের সাথে কাজটা করতে হবে। এই হলো নকশাটা। নকশাটা আমি বড় করে দিলাম, আপনারা এখনই স্ক্রিনশট দিয়ে নেন।
স্ক্রিনশট দিয়ে নিয়ে যেভাবে নকশাটা আর্ট করা আছে, মাঝখানে দেখেন নাম হবে, লেখা আছে নাম। এখানে লিখবেন শত্রু বাবার নাম, অমুকের বেটা অমুক, এইভাবেই লিখবেন। আর যদি মেয়ে হয়, অমুকের মেয়ে অমুক। মেয়ে হলে মার নাম লিখতে হবে, ছেলে হলে বাবার নাম লিখতে হবে। এইভাবে লিখে আপনারা নকশাটা যে নিয়ম বলছি নিয়ম অনুযায়ী কাজ করুন, দেখতে পারবেন শত্রু চিরদিনের জন্য জেন্দা মারা হয়ে বিছানায় পড়ে থাকবে। তবে অন্যায়ভাবে কারো উপরে এই প্রয়োগটা করবেন না, যে করবে শুধু সেই ভালো করতে পারবে, অন্য কেউ ভালো করতে পারবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।